ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. خص بسبع المثاني وحوال المعاني، خص بسبع المثاني وحوال المعاني، ملكوت في خلق ثاني وعليه أنزل الله. من مكة لما ظهر لأجله سقى القمر، من مكة لما ظهر لأجله سقى القمر.
আমার আম্মু লেখাপড়া করতেছে এই যে এখানে।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumi's Fashionable House. আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে দুপুরের রান্না থেকে কথা বলা শুরু করলাম। দেখতে পেরেছেন সকালবেলা টুকিটাকি যেগুলো করা দরকার ছিল করে নিয়েছি। এখন দুপুরে মাছ দো পেঁয়াজু করে নিচ্ছি একটু টমেটো দিয়ে। আর হচ্ছে রান্না করব কলা, বাড়ি থেকে কাঁচা কলা এনেছে, মাছের মাথা দিয়ে কলা রান্না করব, ডাল আর ভাত। আজকে আর বেশি কিছু করব না।
গতকালকের রাতে যে একটু শুটকি ভুনা করেছিলাম সেটা আছে, একটু সবজি আছে, তো এগুলো দিয়ে আজকে চলবে ইনশাল্লাহ। তো ডাল ভাত হয়ে গিয়েছে, এখন আমি কলাটাও মোটামুটি হয়ে এসেছে, জাস্ট ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। তো আমি কলা কখনো সিদ্ধ করে পানি ফেলে রান্না করি না, আমার শাশুড়ি হ্যাঁ আম্মা এভাবে রান্না করেন, তো এভাবে রান্না করি সরাসরি, মানে কলা দিয়ে আর কি। তো মাথার অংশটাকে ভেঙে দিচ্ছি, কারণ তাহলে ভিতরে ঢুকবে আর মাছের যে স্বাদটা সেটাও কলাতে ঢুকবে এই কারণে। তো এটা বড় মাছের মাথা, যার কারণে কাঁটা এত বেশি নেই, ভেঙে দিলেও সমস্যা হবে না। তো মাছ ভাজা হয়ে গিয়েছে, আমি এক সাইডে নিয়ে তেলগুলো সরিয়ে তারপর উঠিয়ে নিচ্ছি। যে তেলটা বের হয়েছে সেটা আমি কলাতে দিয়ে দিব। তো প্রথমে আমি কলা একটু কলাতে তেল দিয়েই রান্না করেছিলাম, তো মানে পেঁয়াজ কষিয়ে আর কি, পেঁয়াজ টমেটো কষিয়ে। এখন আমি জাস্ট মাছের এই তেলটা দিলে আর একটু মজা লাগবে, সে কারণে এটা দিয়ে দিচ্ছি। আজকের এই ভিডিওটি কালকে সকালের নাস্তা পর্যন্তই কন্টিনিউ থাকবে, কন্টিনিউ হবে আর কি। তো শেষ পর্যন্ত দেখবেন, দেখার অনুরোধ জানাচ্ছি। দেখলে হয়তো একটুখানি হলেও আপনাদের উপকার আসবে, ভালো লাগবে। আর দেখতে দেখতেই ভালো লাগা আসলে হয়ে যায়। তো শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে যে বেল বাটনটি আসে সেটির যে অল নোটিফিকেশন লেখা আছে সেটাতে চাপ দিয়ে দিবেন, তাহলে আমার যে নিয়মিত ব্লগগুলি যায় সেগুলি আপনার কাছে চলে যাবে। তো আমার কলা রান্নাও হয়ে গিয়েছে, ডাল ভাত সবই হয়ে গিয়েছে। এখন আমি একটু নামাজ পড়ব, নামাজ পড়ে এসে আমরা সবাই ভাত খাবো। তো আমার হাজব্যান্ড নেই, আমার হাজব্যান্ড এবং আমার মোত্তাকি, আমার মেজো মানিক, ওরা বাড়িতে গিয়েছে। বাড়িতে আমার শাশুড়ি এবং আবার সবার সাথে দেখা করা, সাহস সান্ত্বনা এই আর কি। তারপরে হচ্ছে নোয়াখালীতে আমার হাজব্যান্ডের কিছু কাজ আছে, চিটাগং, কুমিল্লা, ফেনী এইসব নিয়ে আসলে কয় দুই তিন দিনের ভিজিটে গিয়েছে। তো ওরা গিয়েছে গতকালকেই। আজকে দুপুরের এই খাবারটা আমরা হ্যাঁ বাবা আম্মা আমি খাবো আর কি, মুবাশির মুনতাসিরও খাবে, তবে ওরা আর পরে খাবে।
তো এখন হচ্ছে আসরের আজান দিচ্ছে, এই সময় আমি একটা পেঁপে কুটে ব্লেন্ড করে নিয়েছি। আমি আসলে গরুর মাংস ভিজিয়েছি, এটাকে হাঁড়ি কাবাব বানাবো সেই কারণে। তো এখানে আসলে আমার দুঃখের বিষয় হচ্ছে আমি ক্যামেরাটা অন করেছি বাট ভিডিও অন করিনি, তো যার কারণে এইগুলি দেওয়ার সময় শ্যুট হয়নি। তো এখানে আমি দুই টেবিল চামচ আদা দিয়েছি, দুই টেবিল চামচ রসুন দিয়েছি, চার টেবিল চামচ মানে পেঁপে পেস্ট দিয়েছি, আর এক চামচ আমি রেড চিলি পাউডার দিয়েছি এবং এক এক দেড় চামচের মতো লবণ দিয়েছি পরিমাণ মতো। আর দিয়েছি গরম মশলা এক চামচই, মানে দুইবার দিয়েছি আধা চামচ করে। আর দিয়েছি জয়ত্রী গুঁড়া, সেটা অল্প পরিমাণে দিয়েছি। এগুলো দিয়ে আমি ভালো করে মেখে ম্যারিনেট করে আজকে ফ্রিজে রেখে দিব, সারা রাত থাকবে। সকালে আমি নাস্তার জন্য এটা রান্না করব। এখন আমরা আসরের নামাজ পড়ে নিয়েছি, নিয়ে এখন একটু রং চা খাবো, বাবা আম্মা আমি। এই কারণে রং চাটা করে নিচ্ছি একটু লেবু লেবু দিয়ে।
طعم الدنيا تغير، فرحة قلبي بتكبر، وبطلتك بتغير، ما أحلك يا رمضان.
أنا دايما بستنى على قلبي ما أغلى، يا رب بلغنا طول ريحة طلة رمضان.
আম্মা বসে বসে হাদিসের বই পড়তেছে, মানে সাহিত্য কোরআন হাদিসের বই আর কি। আর বাবা তফসি পড়তেছে আর হাঁটতেছে।
طعم الدنيا تغير، فرحة قلبي بتكبر، وبطلتك بتغير، ما أحلك يا رمضان.
তো এই বিকেলের রং চাটা খেতে ভালোই লাগে, ইদানিং বেশি খাওয়া হয় লেবু দিয়ে।
أنا دايما بستنى على قلبي ما أغلى، يا رب بلغنا طول ريحة طلة رمضان.
طعم الدنيا تغير، فرحة قلبي بتكبر، وبطلتك بتغير، ما أحلك يا
এখন হচ্ছে আসলে আজকে আর বিকেলে নাস্তা বানানো হয়নি, কারণ ওরা দুজন নেই, আমার হাজব্যান্ড মোত্তাকি, ওরা দুজন নেই, তো মন চাচ্ছে না। তো মোবাশির বাইরে গিয়েছিল, ওকে দিয়ে এগুলো নাস্তাগুলো আনিয়েছি। তো আমরা বসে সবাই খেয়ে নিয়েছি। এখন হচ্ছে সকালবেলা। সকালবেলা উঠে আসলে অন্যান্য অনেকগুলো কাজ করা হয়েছে, দোয়া দাহি সব রান্নাঘরের সব কিছুই করেছি। দোয়া দাহিগুলো জমা রেখেছিলাম, সকাল রাতে আর করা হয়নি, এখন ধুয়ে এগুলো ক্লিন করে এখন যে মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছি সেটা রান্না করব, মানে ইয়ে করব আর কি, ভুনা করব। তো সেজন্য আমি এখানে প্রায় অনেক চার পাঁচ টেবিল চামচের মতো ঘি দিয়েছি। তারপরে এলাচ, দারচিনি, তেজপাতা আর কিছু গোলমরিচ দিয়ে ভালো করে ফোড়ন করে নিয়ে, মানে একটু ভেজে নিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো একটু মনে হচ্ছে পেঁয়াজ কম হবে, সে কারণে আমি আরও একটা পেঁয়াজ কুটে নিয়ে এটাও দিয়ে দিয়েছি। তো একটুখানি লাল হয়ে আসলে আমি অন্যান্য উপকরণগুলো দিব, মানে মাংসগুলো দিয়ে দিব আর কি।
তো একটু তেলও কম মনে হচ্ছে, আসলে মনে হচ্ছে একটু একটু কম হচ্ছে, সেই কারণে আমি আর একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। আসলে আন্দাজের উপরে কোনো কিছুই মেপে করা যায় না, নিজের মনের মতো করে রান্না করা হয়। তো মোটামুটি দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো বেশি লালও হয়নি আবার বেশি কাঁচাও না। এ পর্যায়ে আমি মাংসগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো জিরা, যেহেতু আমার মাংস এখানে বেশি, দুই টেবিল চামচ ধনিয়া, একটুখানি মিশিয়ে এখন দিয়ে দিব টক দই। বলতে আমার আজকে বাসায় টক দই নেই, তো আমি গরুর দুধের সাথে দুই টেবিল চামচ লেবু মিশিয়ে একদম ভালো করে পেটে ফিটে নিয়েছি, যার কারণে টক দইয়ের মতো হয়ে গিয়েছে। সেটা দিয়ে এখন ভালো করে নেড়ে ছেড়ে দিয়েছি, এই যে পানিও বের হচ্ছে। তো ডাকনা দিয়ে এভাবে আমি রান্না করব। অনেকগুলো পানি বেরিয়েছে, আমি একটু পানিও দিইনি, মানে একদমই দিইনি। এই মাংস থেকে পানি যেগুলো বেরিয়েছে সেটা দিয়ে রান্না হচ্ছে। তো কয়েক পিস আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচ দেওয়ার পরে ঢাকনা দিয়ে দিয়েছি। এখন আমি আটা করব, পরোটা বানাবো, পরোটা দিয়ে খাওয়ার জন্য। তো আমার এখানে প্রায় পাঁচ কাপের মতো, এই যে মগটাতে পাঁচ মগের মতো নিচ্ছি। আর আমার এই আটাগুলো হচ্ছে লাল আটা, আমি বাড়ি থেকে করিয়ে আনিয়েছি আমার ভাগ্নিকে দিয়ে। তো এখন আমি আটা করার জন্য তেল লাগবে, তেলও বোতলে বই মানে জগে নেই আমার, তো সেটাও ঢেলে নিচ্ছি।
أرحمي يا راحت العقل ترحمي من شفات طال سقامي، كيف نبقى حيور وانتي مسلية روفي يا الغزال فاطمة. أرحمي يا راحت العقل ترحمي من شفات طال سقامي، كيف نبقى حيور وانتي مسلية روفي يا الغزال فاطمة.
তো একটুখানি তেল দিয়ে দিয়ে আমি আটাটা করে নেব পরিমাণ মতো লবণ দিয়ে।
أمولتي الحب والهوى والعشق ونار الغرام، من حالة الصبا في عضايا قامو
তো প্রথমে আমি লবণ এবং তেলটা ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে একটু একটু পানি দিয়ে আটাটা করে নিচ্ছি।
مهجتي وضحى بحسامو مع سهامو يطعن ويزيد بالجراح عدامي في غراض هاد الدامي.
তো লাল আটার রুটি আসলে একদিকে স্বাস্থ্যসম্মত, একদিকে খেতে ভালোই লাগে মিষ্টি মিষ্টি আমাদের কাছে। কিন্তু আমার ছোটো মানিক ও খেতে চায় না, ও বলে এটা নাকি কার্ডবোর্ড, এই কার্ডবোর্ড রুটি ও খাবে না। তো ওর জন্য আসলে অন্য কিছু চিন্তা করতে হয়।
তো এই তো আমার মোটামুটি ইয়েগুলো মাংসগুলো ভুনা ভুনা হয়ে যাচ্ছে। তো আমি এ পর্যায়ে আসলে নামিয়ে নিব, কারণ আমার এ পর্যায়ে না মানে আরেকটু হলে নামিয়ে নিব, কারণ আমার আম্মা বাবা একটু ঝোল ঝোল খাবে, বেশি শুকনা ওনারা খাবে না। তো আমি আবারও ডাকনা দিয়ে এখন টেবিলটা একটু গুছিয়ে নিব। তো সব কিছু নামিয়ে নিচ্ছি, কারণ এটার উপরে একটা হ্যাঁ ইয়ে দিব, কভার দিব আর কি, কাপড় দিব। তো সেই কারণে সব কিছু নামিয়ে ভালো করে ক্লিন করে নিব গ্লাসটা।
بالعز وحكمي ولا تحشمي، ونشوفك يا الباهية قدامي والركيب بسروعة.
এদিক দিয়ে আমি আবারও এসে আমার মাংসগুলো দেখছি। তো এখন আমি বন্ধ করে দিব, কারণ এর বেশি শুকালে আমার বাবা মা রুটি দিয়ে খেতে ভালো লাগবে না, ওনাদের ভালো হবে না আর কি। তো আমি একটুখানি টেস্টটা কমপ্লিট হওয়ার জন্য চিনি দিয়ে দিচ্ছি আধা চামচের মতো।
الغزال فاطمة أرحمي يا راح العقل ترحمي من شفاك طال
তো আপনারা চাইলে কিন্তু এটাকে আরও শুকিয়ে একদম কালো কালো করে ফেলতে পারেন। এইভাবে জাস্ট ভালো করে ভেজে নিলে, মানে শুকিয়ে নিলেই হ্যাঁ হাঁড়ি কাবাব যেটা বলে সেটা হয়ে যায় আর কি, খেতে ভালোই লাগে আসলে।
طال سقامي، كيف نبقى حيار وانتي مسلية روفي يا الغزال فاطمة.
তো এটা হচ্ছে আমার পুরনো একটা সিঙ্গেল খাটের চাদর। তো আমি চিন্তা করলাম আসলে এই টেবিলে দিয়ে এগুলো বিছিয়ে ফেলি, কারণ এগুলো ইউজ বেশি একটা করা হয় না, তো এমনি তো ইউজ হয়ে যাবে।
من شفاك
আর সাদা যে কোনো জিনিস টেবিলে দিলে মনে হয় যে ব্রাইটনেস অনেক বেশি বেড়ে যায়।
الغزال فاطمة أرحمي يا رحت العقل ترحمي من شفاك طال سقامي، كيف نبقى حير وانتي مسلية روفي يا الغزال فاطمة.
তো মাছের খাবারটাও দিয়ে দিচ্ছি।
ترحمي من شفاك طال سقامي، كيف نبقى حير وانتي مسلية.
এই তো একটা নর্মাল হ্যাঁ মানে বেডশিটের দেওয়াতে আমার টেবিলটা অনেক বেশি সুন্দর হয়ে গিয়েছে, দেখতেই পেরেছেন। এখন আমি দুধ দিয়ে দিচ্ছি এক লিটার এখানে চুলায় বসিয়ে আমি আজকে একটু রসমালাই করব, কারণ কাবাব এবং রুটি পরোটার পরে একটুখানি মিষ্টি খেতে ভালো লাগবে, তো সেই কারণে, আর বাবা মার জন্য করা আর কি। তো এখানে আমি ডানো দুধ নিয়ে নিচ্ছি এক কাপ, তো একটুখানি মনে হচ্ছে কম হবে সে কারণে আরও একটু দিচ্ছি। দিয়ে দিচ্ছি আধা চামচের মতো সোডা, বেকিং সোডা।
ভালো করে মিশিয়ে তারপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো ঘি। ঘিকেও একবারে ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি একটা ডিম ফেটে নিয়েছি। এটাকে আস্তে আস্তে একটু একটু করে আমি দিয়ে মেখে মাখিয়ে নেব। খুবই ইজি আসলে, দুধটা হতে হতেই কিন্তু এগুলো করে মানে যে ময়ানটা সেটা হয়ে যায় এবং বলগুলো হয়ে যাবে। পাঁচ থেকে সাত মিনিট লাগে মিষ্টিগুলো বানাতে আসলে। তো আমি ছোট ছোট করে বল করে নিচ্ছি। অনেকে অনেক ধরনের আকৃতি করে, লম্বা, ছোট, বড়। তো আমি ছোট ছোট করে বল বল করে নিচ্ছি। এগুলো ফুলে অনেক বড় হয়ে যাবে এমনিতেও। আমি দুইটা বানিয়ে দিয়ে দেখিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটুখানি দুধ গরম হওয়ার পরে দুইটা এলাচ এবং এক কাপ পৌনে এক কাপের মতো চিনি। চিনিটা আমি একটু ধীরে ধীরে দিচ্ছি। তো পৌনে এক কাপে দিয়ে দিয়েছি, কারণ আমরা একটু মিষ্টি পছন্দ করি সে কারণে। আপনারা চাইলে একটু কম দিতে পারেন। তা এদিক দিয়ে আমার বলগুলো বানানো শেষ। এই যে দুধও ফুটে উঠেছে, আমাকে এখন আমি সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি। তা আসলে এক একজন এক একভাবে করে, আমি আমার মতো করে করি সহজভাবে, যেভাবে সহজ হয় সেভাবে করার চেষ্টা করি। এখন আমি ঢাকনা দিয়ে দিব। আর ঢাকনা দিয়ে আমি একবারে এক মানে একবারেই একভাবেই আগুন রাখবো আর কি, যাতে কমানো কমাবো না, মানে বাড়াবো না এরকম। তো শুধু জাস্ট এরকম দুধ উঠে ফুলে উঠলে আবার ঢাকনা দিয়ে দেওয়া। এই যে এদিক দিয়ে আমার রসমলাইগুলো অনেক বড় বড় হয়ে যাচ্ছে আর দুধের ভিতর গড়াগড়ি করছে। তো ওটা একটু দুই তিন মিনিট তিন চার মিনিট একটু হবে দুধগুলো রসমলাইয়ের সাথে। আর আমি মাঝে মাঝে এগুলোকে ঢাকনাটা উল্টিয়ে দিব। তো এদিক দিয়ে আমার রুটিগুলো বানানো হয়ে যাচ্ছে, মানে রুটি বলতে পরোটা। তো প্রথমে আমি ভাজ করে নিচ্ছি, তারপরে আমি এগুলোকে চার ভাজ করে করা অবস্থায় বেল বেলে নেব। প্রথমে চার ভাজ করে আমি এভাবে করে রাখি, তাহলে পরের বার বানিয়ে ভাজতে সুবিধা হয়, বেশি আর টাইম লাগে না। এদিক দিয়ে আমার মাংসগুলো হয়ে গিয়েছে, এগুলো টেবিলে দিচ্ছি। আর গরম গরম পরোটা ভেজে দিচ্ছি, বাবা আম্মাও বসবে খেতে।
أرحمي يا رحت العقل ترحمي من شفاك طال سقامي، كيف نبقى حاير وانتي مسلية روفيا الغزال فاطمة. ارحمي يا راحت العقل ترحمي من شفاك طال سقامي، كيف نبقى حاير وانتي مسلية روفيا الغزال فاطمة.
তো এখন আমি তাওয়া বসিয়ে দিচ্ছি, পরোটাগুলো ভেজে নিব।
ارحمي يا راحت العقل ترحمي من شفاك طال سقامي، كيف نبقى حاير وانتي مسلية روفيا الغزال فاطمة. ارحمي يا راحت العقل ترحمي من شفاك طال سقامي، كيف نبقى حاير وانتي مسلية روفيا الغزال فاطمة.
আসলে পরোটা বানানো বা যে কোনো কাজই অনেক কষ্টের, তারপরেও নিজের হাতে বানানো পরোটা রুটি এগুলো যত সুন্দর হয় খেতেও তার চেয়ে বেশি তৃপ্তি মনে হয়। আর বিশেষ করে যখন রুটি পরোটাগুলো ফুলে ওঠে তখন মনটা অনেক শান্তি মিলে, কারণ কষ্ট করে বানিয়ে যদি না ফুলে যত স্বাদই হোক তখন মনে মনের ভিতর কেমন যেন মনে হয়। তো ফুললে বেশি ভালো লাগে যে কোনো রুটি পরোটা। তো আমার আল্লাহর রহমতে সবগুলোই ফুলে আল্লাহ হ্যাঁ খুব সুন্দরভাবে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। সেম প্রসেসে আমি সবগুলো পরোটা রুটি বানিয়ে টেবিলে দিব আর আমরা সবাই গরম গরম খাবো। আজকের হাঁড়ি কাবাব দিয়ে পরোটা দিয়ে আর রসমালাই সাথে।
العقل ترحمي من شفاك طال سقامي، كيف نبقى حيور وانتي مسلية وفيها الغزال فاطمة.
তো দেখতে পাচ্ছেন রুটিগুলো কত সুন্দরভাবে ফুলে ফুলে উঠে আসছে।
ترحمي من شفاك طال سقامي، كيف نبقى حيور وانتي مسلية روفيا الغزال فاطمة.
তো এই তো এখন আমরা সবাই খাবো। আমার আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই কাবাবটি কেমন লেগেছে আপনারা কিভাবে করেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আসলে আপনাদের পরামর্শ, আপনাদের টিপসগুলো কিন্তু আমি ফলো করতে পারি, তো আমারও উপকার আসবে। সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার মা বাবা, আমার ভাই বোন সবার জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদেরকেও হেফাজতে রাখুক, আল্লাহ পাক রব্বুল আলামিন সহি সালামতে সবাইকে রাখুক।
তো আমি একটু মালাই চা বানাবো, তো সে কারণে এখান থেকেই।
এই দোয়া করি। মানে রসমালাইয়ের উপর থেকে একটু মালাই নিয়ে যাচ্ছি। তো আমি আসলে আজকে রসমালাইটা খেয়ে দেখানোটা ভিডিও করতে ভুলে গেছি। তো এ পর্যন্তই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।